Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে জন্মাষ্টমী, তো আমার তরফ থেকে তোমাদের সবাইকে শুভ জন্মাষ্টমী শুভেচ্ছা। তো আমি আজকে ব্লগটা শুরু করছি গোপালকে দিয়ে। তো গোপালের জন্য আমাদের বাড়িতে গোপাল নেই, তবে আমার মা সব পুজোই পালন করে। তো যেহেতু আমাদের মন্দিরের ভেতরে কৃষ্ণ, রাধা কৃষ্ণ সব রকমের দেবতা আছে, তাদের স্মরণ করে মা পুজোটা করছে। তো এই যে সকালবেলা মা পুজো দেওয়ার জন্য তালের বড়া, মালপোয়া সব বানাচ্ছে, তো আমি হেল্প করেছি। আর আমাদের গাছের ফুল না অনেকে এসে ভোরবেলা পুজোকালের দিনে খুব চুরি হয় আমাদের ফুল, সেটা নিয়ে কোনো আক্ষেপ নেই, কারণ ফুল তো ঠাকুরের চরণেই যায়, তো আমরা কিছু বলি না। তো এই যে আমার মা পুজো দিচ্ছে, মায়ের পুজো দিতে না অনেক সময় লাগে, অনেক ঠাকুর আছে। আর আমার মা খুব নিষ্ঠা করে পুজো করে, এমন না যে মন্দিরে গেলাম জল খাবার দিয়ে তাড়াতাড়ি ফুল টুল দিয়ে পুজো দিলাম, আমার মা সেরকম একদমই করে না। আমার মা পুজো দেয় খুব নিষ্ঠা করে, গীতা পাঠ করে, ঠাকুরের বই পড়ে, গান করে। তো মায়ের সবসময় পুজো দিতে লেটই হয়। আমার মা বলে গোপাল নেই তো কি হয়েছে, রাধা কৃষ্ণ আছে, আর সব ঠাকুরের মধ্যে সব ঠাকুর বস বসবাস করে, তো আলাদা করে ঠাকুর লাগে না। তো মা আমাকে বলল যে আজকে যখন গোপালের জন্মদিন তো বেলুন ফোলা, তো মন্দিরটা একটুখানি বেলুন দিয়ে সাজালাম। তো আজকে আমি কোনো রান্না করিনি, কারণ আমার শরীরটা দুদিন ধরে ঠিক নেই। তো রান্না মাই করেছে, মটর ডাল, শাপলা ভাজা, আলু পটলের তরকারি আর পটল ভাজা, আলু ভর্তা ভর্তা আর লেবু। তো দেখো একটা অঘটন ঘটিয়ে বসলাম। আমার মোবাইলে যে কভারটা আমি লাগিয়েছিলাম সে কভারটা ভালো করে সে লাগায়নি বলে তুলতে গিয়ে আমার হাতের ভেতরেই গ্লাস কিছুটা ঢুকে গেছে। তারপর লাঞ্চ করার পর আবার প্রিপারেশন করলাম তালের বড়া আর মালপোয়া। সকালে তোমার ঠাকুরের জন্য অল্প ঠাকুরের আলাদা স্টোভে মা রান্না করেছে, মানে তালের বড়া আর মালপোয়া করেছে। আর এগুলো হচ্ছে নিজেদের জন্য করা হচ্ছে। আর লিটারেলি আমি তালের বড়া খেতে ভীষণভাবে ভালোবাসি। পুরো একটা বছর অপেক্ষা হয়, কারণ তাল তো সবসময় পাওয়া যায় না। আর আমার মা না তালের বড়া আর মালপোয়া খুব ভালো বানায়, খুব নরম সফট হয়।
তো আজকে সারাদিন বৃষ্টি হচ্ছে, ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা খুব সুন্দর, কোনো গরম লাগছে না। এই যে আমি মালপোয়াটা ভাজছি, মানে আর তালের গন্ধে মালপোয়ার গন্ধে না মিষ্টি মিষ্টি গন্ধ পুরো ঘরে ছড়িয়ে গেছে। আর তালের যে একটা সুন্দর স্মেল বেরোয় না, ওটা খুব ভালোও লাগে। মানে যাদের বাড়িতে তালের বড়া হয় না, আমি ঘর থেকে পুরো বুঝতে পেরে যাই যে কারোর বাড়িতে তালের বড়া হচ্ছে, গন্ধটা অনেকটা দূর যায় এই কারণে। তারপর বিকেলবেলা একটু আউটিংয়ে বেরালাম সবাই মিলে একটু মজা করার জন্য। ওয়েদারটাও সুন্দর ছিল। আর শরীরটাও সেরকম এনার্জি পাচ্ছি না, এনার্জিলেস, ভালোও লাগছিল না। তো তাই ভাবলাম কি সবাই মিলে একটু বেরোই, বাইরে হালকা পাতলা কিছু খাই। তাই জন্য একটুখানি সময়ের জন্য আমরা বেরিয়েছিলাম। তারপর যেহেতু সন্ধ্যাবেলায় বেরিয়েছিলাম, আমরা কেউ চা খাইনি, কারণ আমাদের চা লাগেই এনার্জির জন্য। তো তারপর একটা ধাবাতে গেলাম চা খাওয়ার জন্যে। খুব সুন্দর মেন রোডের উপর একটা ধাবা, সেখানে আমরা চা খেলাম আর টুকিটাকি খাবার খেয়ে তারপর বেরোলাম। বাইরে তো আমরা আমিষ খেতে পারবো না, যেহেতু পুজো হয়েছে, নিরামিষই খেয়েছি। আর আমাদের বাড়িতে কোনো পুজো হলে নিরামিষ আমরা খাই, যে কোনো পুজো হলে। তো বাড়িতে আসলাম, ফ্রেশ হলাম। তো তারপরে দুপুরে যে খাবারটা খেয়েছিলাম সেটা আর ডিনারে করলাম না। ডিনারে ইচ্ছে করলো পাতলা খিচুড়ি খেতে, যেহেতু বাইরে বৃষ্টি হচ্ছিলো। আর বাঙালি তো বলেইছিলাম বাঙালিরা খিচুড়ি প্রেমী হয়। আমি খিচুড়ি প্রেমী নই, বাট মা বাবা আবদার করলো যে বৃষ্টি হচ্ছে খিচুড়ি হলে ভালো হয়, তাই খিচুড়িটা বানালাম। তো আমি আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে আমার পাশে থেকো প্লিজ, এটা আমার রিকোয়েস্ট। তো দেখা হচ্ছে পরে ব্লগে, টাটা, ভালো থেকো।